কিছুদিন পূর্বে বাংলাদেশের বিভিন্ন দলের নেতা নেত্রীদেরকে দেখলাম, তারা তাদের বড় একজন রাজনৈতিক নেতার জানাজা পড়ছেন। কেউ কেউ চারো তকবীরে হাত তুলছেন, কেউ কেউ দুই তকবীর তিন তাকবীরে হাত তুলেছেন, সেটা ভিডিওতে দেখতে পেলাম। এখানে আমার জানার বিষয় হচ্ছে, জানাজায় কয় তাকবীরের সময় হাত তুলবে এবং কয় তাকবীরের সময় হাত বাঁধা থাকবে, বিষয়টি স্পষ্ট করে জানাবেন। প্রিয় দিনী ভাই, হজরতে ওয়ালিদ ইবনে আবদুল্লাহ জুহরি রহমতুল্লাহ আলী বলেন, আমি ইব্রাহিমে নাখাই রহমতুল্লাহ আলীকে দেখেছি, তিনি যখন জানাজার নামাজ পড়তেন তখন তার চার তাকবীর বলতেন। প্রথম তাকবীরেই শুধু তিনি হাত উঠাতেন এবং এছাড়া বাকি তিন তাকবীরে তিনি কখনো হাত উঠাতেন না, তার হাত বাঁধা রাখতেন। এই বর্ণনাটি কিতাবুল হুজ্জা আলা আহলিল মদিনা খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 233, মুসান্নাফ ইবনে আবি শাইবা বর্ণনা নাম্বার 11504 সে তার মাঝে এসেছে। এখান থেকে আমরা বুঝতে পারলাম জানাজার মাঝে শুধুমাত্র প্রথম তাকবীরের সময়ই হাত উঠিয়ে হাত বাঁধবে, বাকি তিন তাকবীরের সময় হাত বাঁধাই থাকবে, শুধু মুখে মুখে আল্লাহু আকবার বলে তাকবীর বলবে, কখনোই হাত উঠাবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আরও দলিল হিসাবে চাইলে দেখতে পারেন আল মাবসুত লিসারাখসি খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 64, বাদায়ুস সানায় খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 53, ফতোয়া খানিয়া খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 192। ধন্যবাদ।